শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর। সালাউদ্দিন কাদের চৌধুরী ডাকতেছিলেন, ওই কামরুল্লাহ, ওই কামরুল্লাহ, এদিকে আয়। এরকম একটা শব্দচয়ন ছিল বাঘের বাচ্চার মতো।
পচা গম দিয়েছিলেন, দুর্নীতির সাথে যুক্ত, এবং বিচার বিভাগ এবং নির্বাচনিক ব্যবস্থাকে ম্যানিপুলেট করার second man, I think he is a third man, he was a third man, first Sheikh Hasina.
আদালত প্রাঙ্গণে কামরুল ইসলামকে গ্রেফতার এবং কামরুল ইসলামের এজলাসের ভিতরে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আদালতে হামলা হয়েছে এবং আদালতের ভিতরে খাস কামরা বিচারপতি, সেখানে কামরুলের ছেলে ঢুকে গিয়েছিল। সেখানে আসলে কি হয়েছে এ নিয়ে আমরা একটা আলোচনা দেখব। পাশাপাশি কামরুলের কেমন বিচার হওয়া দরকার এই বিষয় নিয়ে এম রহমান মাসুম ভাইয়ের একটা আলোচনা শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
পচা গম দিয়েছিলেন, দুর্নীতির সাথে যুক্ত, এবং বিচার বিভাগ এবং নির্বাচনিক ব্যবস্থাকে ম্যানিপুলেট করার second man, I think he is a third man, he was a third man, first Sheikh Hasina, then Anis, and the third man Obaidul Quader পরে গ্রেফতার হয়েছেন আজকে। তো এই গ্রেফতারকে সাধুবাদ জানাই এবং সরকারের কর্মকর্তা বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের বলবো যে কামরুল শুধু না, বাংলাদেশের এই দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত জড়িত আছিল, লুটপাট, খুন, গুম, ভারত বাংলাদেশটাকে কুক্ষিগত করার ষড়যন্ত্রে যারা যেখানে যেভাবে লিপ্ত ছিল অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। এবং আমরা জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় সরকার দিবে না, তবে বিপ্লব, হারুন, বেনজির, নাম কি, হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদ সহ যারা এই দুর্বৃত্তায়ন, খুন, গুম, লুটপাট, বাংলাদেশের মানুষকে নির্যাতন, গণতান্ত্রিক ব্যবস্থার কে ধ্বংস করা, মানুষের সাংবিধানিক অধিকার ধ্বংস করা, গণতান্ত্রিক অধিকার ধ্বংস করার কাজে এবং চরম মানবাধিকারের লঙ্ঘনের সাথে জড়িত ছিলেন, প্রত্যেককে যারা বিদেশে পালিয়ে গেছেন ইন্টারপোলের সহযোগিতায় আপনার দিয়ে গ্রেপ্তার করিয়ে বাংলাদেশে ফিরিয়ে আনে ব্যবস্থা করা হোক। মনে রাখবেন, if you fail this time, Bangladesh will never be able to recover from this dangerous position. This is a pivotal and the most favorable moment or position for Bangladesh and Bangladeshi government to bring them to, to the justice, and we have to do that. এবং এই জায়গাতে এই যে কামরুল বিচার বিভাগটাকে ধ্বংস করেছে আজকে আমাদের বাংলাদেশ। Welcome to this live Jahangir ভাই। একটা জিনিস বলে রাখি, আপনার এই দুর্ভাগ্য কি আপনি দেখেন আমাদের দেশের তারা কি করেছে। Welcome to this live Himel. আপনারা এমন একটা জাতি, পৃথিবীর মধ্যে এমন ইউনিক পজিশন কোনো জাতি নাই। ফর এক্সাম্পল দেখেন, you don't have judiciary, you don't have anti corruption bureau, you don't have election commission, you don't have education, you don't have your R A B, you don't have your D B, you don't have your D G F I, you don't have your highways management, you have nothing. এটা কোনো কথা হলো?
এটা কোনো কথা? মানে একটা দেশের প্রত্যেকটা সিস্টেমকে কিভাবে এক এক পর এক পরিকল্পিতভাবে ধ্বংস করে দিয়েছেন। এবং these are the associate, they should not be forgiven. They all should be brought to justice, and we want we want them we want to see them being prosecuted by this uh, the, the government. Emdad কি বলছে? রামদা চুরি চাপাদি ছাত্রলীগের মূলনীতি। এবং আমি আমি মনে করি, এবং আরেকটা জিনিস আজকে বলে রাখি, সেটা হচ্ছে new call record. হ্যাঁ, I don't have any interest about new call record. আমি আপনাদেরকে আজকে বলি, আপনি যদি এই কল রেকর্ডকে মাটি চাপা দিতে চান, সাগরে নিক্ষেপ করতে চান, one thing you can do. দেখেন, আজকে কিন্তু আমি জানি এটা, কিন্তু am I talking about it? No, I am not. Why? Because I have no interest in it. আমি মনে করি একটা এই এই কল রেকর্ড নিয়ে কথা বলা একটা ব্যর্থ, অস্তিত্বহীন, গার্বেজে থাকা একটা গোষ্ঠীর কে গুরুত্ব দেওয়া। That's the bottom line. That's why আজকে আমি কোন বক্তব্য দিই নাই এই বিষয়টাতে, লেডিস এন্ড জেন্টলম্যান। এটা আমি আপনাদেরকে অনুরোধ করবো। জাহাঙ্গীর ভাই কি বলছেন? আমি আমার ভাই মাসুম সাহেবকে খুব মিস করছি। Thank you so much Jahangir ভাই। We can go to Bangladesh together, make sure, because we had an agreement. Remember that we have to go together, okay? So this time, by the way, I let you know. So মানে একসাথে আমরা যাবো বলছিলাম, মনে আছে? এখন যেটা হলো সেটা হলো যে আপনার এই দুর্বৃত্তরা প্রত্যেকে আইনের আওতায় আনতে হবে। এবং আমি এই সরকারের কাছে দুটো জিনিস চাচ্ছি, আমাদের প্রবাসীদের সর্বোচ্চ অধিকার মনে রাখবেন, আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ভাষণে প্রবাসীদের অধিকার নিয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য দেওয়া হয় নাই, which is I I feel very very you know it's a matter of regret. Why? এই দেশটা এখন ঠিক আছে প্রবাসীদের উপরে। আমরা লাউঞ্জ দিয়েছেন, but thank you so much for this lounge, but that's not what we wanted. প্রবাসীরা লাউঞ্জ চায় নাই, তারা কি চেয়েছে বলি? তারা চেয়েছে বিদেশ গমনের প্রক্রিয়াটাকে সহজীকরণ এবং সিন্ডিকেট বাণিজ্য এবং দুর্নীতিমুক্ত রাখা। যদি ভারতীয়রা চৌত্রিশ হাজার টাকা যায়, why not বাংলাদেশিরা মানে চৌত্রিশ হাজার টাকা যেতে পারে? এটা হচ্ছে মূলত আমরা, এবং এই জায়গাগুলাই তাদেরকেও দেখতে হবে। এই জায়গাগুলোতে যদি উন্নতি না হয় তাহলে কাজের কাজ কিছু হবে না। Lounge is not an important issue, but thank you so much. আমি অন্য মতো এতটা সমালোচনা করবো না, আমি মনে করি it's fine, but মূল জায়গা হলো পাসপোর্ট পাওয়া, বিদেশের মিশনগুলার থেকে গুড সার্ভিস পাওয়া, সিন্ডিকেট বাণিজ্য হয়রানি মুক্ত মানে পাওয়া, এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে এবং গ্যারান্টিড রিক্রুটমেন্ট এজেন্সিগুলাকে সর্বোচ্চ আইনের আওতায় না। ফর এক্সাম্পল, আমি এটা পাঁচ বছর পাঁচ বছর আগে দাবি করে আসছি, সেটা কি? সেটা হলো যে বিদেশে যখন যাবেন, একজন কর্মীর আপনার এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট থাকবে তিন তিন ভাষায়, আরবি যদি আরবিক দেশ হয়, আরবি, ইংরেজি এবং বাংলা। ওয়াই? সে জানবে সে কোথায় যাচ্ছে, তার বেতন কত, কোথায় থাকবে, কত ঘন্টা ডিউটি, এবং এটার যদি ব্রিচ অফ কন্ট্রাক্ট হয়, যে যে রিক্রুটমেন্ট এজেন্সি ওই প্রবাসীকে বিদেশে নেবেন, তাকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে তাকে ফেরত আনতে হবে, এনে তার ক্ষতিপূরণ দিতে হবে এবং তাকে তাকে আবার বাংলাদেশ সরকারের কাছে তাকে ফাইন দিতে হবে। এইটা যদি কনফার্ম না করতে পারেন তাহলে এই দেশে এইখানে কাজের কাজ কিছু হয় না। আসিফ নজরুল He is in charge of that, but I have I have a doubt about that because he has a zero knowledge about our Middle Eastern uh, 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 proper expatriates. He doesn't know anything else about that. But you know, man, they're doing it. এবং বিমান মন্ত্রী মন্ত্রী যাকে পাঠিয়েছেন, এবং খুবই দুঃখ পেয়েছি আমি যে বিমানের থার্ড টার্মিনালের গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ আবারও পেয়েছে বাংলাদেশ বিমান। It's a it's a matter of great shame and regret that Bangladesh বিমানের মতো দুর্নীতিগ্রস্ত দিনে দুপুরে ডাকাতকে আবার গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ দেওয়া হয়েছে, যার জন্য আমরা প্রতিবাদ করেছি বছরের পর বছর ধরে। I don't know who is controlling this one. It's a it's a shame, to be honest. আরো কয়েকটা বিষয় আছে, আমি দেখলাম এই বিষয়গুলা উন্নতি করতে হবে। এখন এগুলা প্রবাসীদেরকে আমরা আসছি, আমরা নতুন করে আমরা প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলতে চাই সবার সাথে, কারণ এটাই হলো বাস্তবতা এবং আমরা কখনোই এটা এটা ছাড়বো না আমি আমি মনে করি, কারণ সরকার ভালো করেছেন, কিন্তু মনে রাখবেন দি মূল রিফর্মস যেগুলা প্রবাসীদের নিশ্চিত বিদেশ গমন, নিশ্চিত বিদেশ গমন এবং নিরাপদ বিদেশ অবস্থান এবং বাংলাদেশ যে মিশনগুলো আছে তাদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করা প্রবাসীদের ক্ষেত্রে, তার যদি ব্যতিক্রম ঘটে তাহলে যেই লাউ সেই কদু। এবং আমি আবারও বলছি, লাউঞ্জ করেছেন, thank you so much, but that that this is this is not what we wanted for the betterment of our expatriates. আমার আপনার এই আপনার এই যে প্রবাসী life, that's I think it is irrelevant, but তারপরে করেছেন এবং ওনাকে কে বলছে এটা করতে আমি জানি না, তা করেছেন, এর জন্য ধন্যবাদ দেই। Nothing nothing to worry about that. But আমি বলি সবচেয়ে বেশি প্রবাসী যারা পাঠায় বিভিন্ন দেশে, Philippines, India, they don't have any separate lounge at the airports. But আমরা কোন জায়গা থেকে উদ্ভূত ধারণাটা পেয়েছি আমি জানি না, তারপর আমি ধন্যবাদ দিতে কখনোই ভুল করবো না। আমি মনে করি ইটস এটা একটা ইনিশিয়েটিভ। এবং তবে মূল এই জায়গাগুলা রিক্রুটমেন্ট এজেন্সিকে ধরা, মাসুদুদ্দিন চৌধুরী যে মালয়েশিয়ার কলিং ভিসা কেন্দ্রিক হাজার কোটি টাকা মেরেছে, এদেরকে আনা, যারা যাদেরকে বঞ্চিত করেছে, এইগুলোর রিফর্মস করতে গেলে এইগুলো talk talk to us, you need to speak with us. If you do not, you're not going to know anything else. যাদেরকে আপনারা এঙ্গেজ করতেছেন, they have no idea whatsoever, ladies and gentlemen. That's the bottom line. আর গতকালকে বলি, ডক্টর ইউনূসের ভাষণটাকে প্রথম আলো টুইস্ট করেছে, উনি এটা বলেন নাই, আমি যদি বলি রাইট, উনি এটা বলেন নাই, আমি শুনেছি দুইবার এটাকে টুইস্ট করে উনি চার বছর থাকবেন। চার বছর এই সরকার কোনোদিনই থাকতে পারবে না। চার বছর থাকতে গেলে এই সরকারকে যেটা করতে হবে, জাতীয় সরকার দিতে হবে। জাতীয় সরকার ছাড়া এই সরকার চার বছর থাকতে পারবে না। It is impossible. মানুষ এটা মানবে না। Why? Because doctor Mohammad ইউনূসের বাহিরে যে উপদেষ্টা নিয়েছেন, অলরেডি আমি দেখেছি উপদেষ্টাদেরকে নিয়ে সারা জাতি ডিভাইডেড এবং অলমোস্ট এইটি পার্সেন্ট উপদেষ্টার প্রতি বাংলাদেশের মানুষের অনাস্থা এবং এবং এরা not they are not fit for purpose, they are not qualified, then they should not be in this position anymore. আর আপনার এই যে ফারুকি এবং বশির ভাই, আকিজ বিড়ি বশির ভাই, এই দুজনকে নিয়োগ দেওয়ার পরে এই টোটাল কনফিডেন্স যেটা বাংলাদেশের মানুষের আছিল ধ্বংস করে দিয়েছেন এই সেক্টরের। বাই the way, এই খবর গমরুল ধরা খেয়েছেন, এই দুর্বৃত্ত যারা আছেন সবাইকে এক এক করে আইনের আওতায় আনা উচিত উচিত বলে আমি মনে করি। That's about আমরা।
Have a blessed day and see you next time. Assalamu alaikum.
বাংলাদেশের ইতিহাসে একজন কুখ্যাত ব্যক্তির নাম হচ্ছে অ্যাডভোকেট কামরুল ইসলাম, যিনি সাবেক অবৈধ হাসিনার খাদ্যমন্ত্রীও ছিলেন। এই অভদ্রলোকের গতকালকে গ্রেপ্তার হওয়া এবং ছবি প্রকাশের পরে সারা বাংলাদেশের জনগণ আনন্দিত হয়েছেন, খুশি হয়েছেন। এই লোক সেই লোক যেই লোক আপনারা জানেন যে দু হাজার তেরো সালে যে অন্যায়ভাবে মানুষদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেই সময় যেই সকল নাটের গুরুরা এই ফাঁসির কাজে সম্পৃক্ত ছিল তার মধ্যে এই কামরুল ইসলাম অন্যতম। কামরুলের সাথে একটা ঐতিহাসিক ভিডিও আছে মরহুম শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর। সালাউদ্দিন কাদের চৌধুরী ডাকতেছিলেন, ওই কামরুল্লাহ, ওই কামরুল্লাহ, এদিকে আয়, এরকম একটা শব্দচয়ন ছিল বাঘের বাচ্চার মতো। আজকে সেই সময় এই কামরুলদের দয়া হয় নাই, তারা সালাউদ্দিন কাদের চৌধুরী সহ এদেশের বাংলাদেশের সিংহভাগ আলেমদেরকে, একটা পার্টির বিশেষ ব্যক্তিদেরকে, আমির থেকে শুরু করে অন্য অন্য নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। তো রাখে আল্লাহ মারেকে যে কথাটা আছে, আল্লাহ পাকের মেহেরবানি সেই কামরুল গতকালকের গ্রেপ্তার হয়েছে। এবং আমরা এও দেখেছি গতকালকের সারা বাংলাদেশের যারা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্য থেকে প্রায় পনেরো ষোলো জনের মতো লোকজনকে ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। সেই ট্রাইব্যুনালে তাদের বিচার কার্যক্রম শুরু হয়েছে। যদিও সেই বিচার কার্যক্রমে তাদের আগমন নিয়ে বিভিন্ন মন্তব্য আছে, কিন্তু আমি সে প্রসঙ্গ না গিয়ে যে প্রসঙ্গ বলতে চাই সেটা হচ্ছে, এই আদালত কিন্তু আওয়ামী লীগ তৈরি করেছিল। এই আদালত তারা মিথ্যা আদালত বানিয়েছিল, এই আদালতে তারা মিথ্যা ফাঁসি দিয়েছিল। আজ সেই আদালতেই সত্যবাদী মানুষগুলো ঐক্যবদ্ধ হয়ে সত্যের ভিত্তিতে ওদের বিচারের কাঠগড়ায় আনছে। ওরা কোনোদিন ভাবতেও পারে নাই, এমনকি পাঁচই আগস্ট সকালবেলাও ভাবতে পারে নাই যে ওরা আসলেই বাংলাদেশে মানে এরকম একটা পরিস্থিতির মধ্যে সম্মুখীন হবে। সেই চিন্তা, সেই বোধ ওদের কখনোই ছিল না। ওরা ভাবতেও পারে নাই যে ওদেরকে আজকের এরকম কাঠগড়ায় আসতে হবে, ফাঁসির আসামি হতে হবে, কিংবা যাবজ্জীবন হতে হবে, কিংবা আজকের আদালত চত্বরে ওদের পাহারা দিতে হবে, হাজিরা দিতে হবে। এটাই আল্লাহর পক্ষ থেকে আমার জন্য জীবনের সবচেয়ে বড় নেয়ামত আমি মনে করি, যে আমি অন্তত দেখে গেলাম যারা ছাইদের মৃত্যুতে অট্টহাসি দিয়েছে, উল্লাস প্রকাশ করেছে, যেই আওয়ামী লীগ জানাজা পর্যন্ত জামাতের নেতাদের দিতে দেয়নি, সাকা চৌধুরীর কবরের উপরে উল্লাস করেছে, ভাঙতে গিয়েছে ছাত্রলীগের নেতারা, তো সেই জায়গায় তাদেরকে যে অন্ততপক্ষে আমার চোখের সামনে বিচারিক আদালতের সামনে উপস্থিত করা হয়েছে, এর চেয়ে বড় প্রাপ্তি আর কিছুই নাই জীবনের। মনে রাখবেন, অন্যায়কারী যত বড়ই শক্তিশালী হোক, কোনো না কোনো সময় গিয়ে তাকে পাকড়াও হতেই হবে। আজকের আওয়ামী লীগ।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন এবং একটা নিউজ দেখেছেন যে আদালত প্রাঙ্গণে কেন হামলা হয়েছে, কেন এই ভাঙচুরটা হয়েছে। এটা খুবই দুঃখজনক, যারাই করেছে আমি মনে করি ঠিক করেছে, কারণ এটা এটা আমাদের বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা এবং আমাদের বিচার বিভাগেরই একটা ওই আমি বলবো ভাবমূর্তি নষ্ট হয়েছে এই কারণে। কামরুল গ্রেফতার হয়েছে, তার বিচার হবে, কিন্তু কথা হচ্ছে কামরুলের ছেলে কিভাবে প্রধান বিচারপতি ট্রাইব্যুনালের বিচারপতি এজলাসের ভিতরে গেল, এটা অবশ্যই রহস্যজনক এবং সেগুলো তদন্ত করা উচিত। এই যে এজলাসে হামলাটা বা আদালত প্রাঙ্গণে হামলাটা হয়েছে, এটা কিন্তু একটা খুবই দুঃখজনক ব্যাপার, আমাদের বাংলাদেশের জন্য খুবই দুঃখজনক। এটা ঠিক না, এগুলো করা আসলে উচিত না, কিন্তু আমাদের আসলে কে বুঝাবে, সবাই আসলে অবুঝের মতো কাজ করছে। যে প্রিয় দর্শক, আলোচনাগুলো শুনেছেন এবং কামরুল, যে কামরুলকে সাকা চৌধুরী বলেছিল কামরুল সালাম দে, জেলখানার ভিতরে বলেছিল, সেই কামরুল আজকে জেলখানায়, সেই কামরুল আজকে জেলখানায়, আমি জানি না সাকা চৌধুরী কি অবস্থায় আছেন, তবে তিনি তার উপর অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে, তাকে অন্যায় বা ফাঁসি দেওয়া হয়েছে, এটা কিন্তু নিশ্চিত। তো হয়তোবা যারা তারা যদি শহীদ মিলন হয় তাহলে কিন্তু জানাতে আছেন, আর কামরুল এখন সেই জেলখানায় আছে। দর্শক, এই কামরুল কিন্তু আল্লামা সাইদিকে নিয়ে অনেক কথা বলেছেন, এই যারা আরো রাজাকার বলে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে কথা বলেছেন। আচ্ছা, সেই কামরুল গ্রেফতার হয়েছে। তো কামরুলের গ্রেফতার শুধু আমরা চাই না, আমরা তার বিচার চাই, তার বিচারের মুখোমুখি করতে চাই, তাকে তাকে যে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হয় সেটাই আমাদের প্রত্যাশা।